আমি ঘরটা মুছেছি, সলিড করে মুছেছি। আমাকে ওটা তুলতে হবে, আমি পা মোছাটা বসছিলাম।
মানুষ কাজ কাম করে এই যে দুটো কথা বলবো, বন্ধ করো।
বলো তোমার কথাটা, ওইটা নিয়ে তো তুমি এখন বলবে দুদিন।
আমি যে দাঁড়িয়ে বলছি ভালো কথাটা বলছি, শুনবে তো। আমি তাও বন্ধ, আমাকে আবার চুপ করিয়ে দেবে।
তাহলে আমি এটাকে মিউট করি,
বন্ধ করো।
তুমি যা বলো বলো।
আমার মনটা খারাপ হয়ে গেল। মানুষ একবার বললে কাজটা বাড়বে বেশি। ভাবুন তুমি বুঝিয়ে বললে তারাও না, হ্যাঁ বুঝিয়ে বললে।
না বলা বললি আমাকে রেগে যাবে। ওর মুখেই চালাক, এমনি কোনো কাজের নাই করবো।
সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভের পয়সা ক টাকা বেশি লাগে?
একটি এখানে দোকানে পাওয়া যাবে না, আর সামান্য এমন কিছু বেশি নয়।
অত ব্যাপার কথা সেইটা বড় করছে না এখন।
দাও ফোন করে দেখো
আমি গেলাম বলে তাহলে বিলিকে এক গ্রামে নিয়ে যেত। হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, ও আমি বল আমি বলিনি দেখি তোর খালুকে রাতে বলবো কি বলে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি যায় দেয় তোর খালু তাহলে আমি সকালে ওখানে নিয়ে যাবো, ঠিক আছে?
কি বটে।
হ্যাঁ, টিভিটা খুললি?
দিয়ে রান্না হয়, আমি একটা থালা বাটি ধুচ্ছি, ঘর মুছলাম, দিয়ে কোনো রান্না চাপাইনি। হ্যাঁ ঠিক আছে। ওদের ওখানে একটা মাল আনা এসেছে, তাই বলছে খালি তো পয়সা করি দেয়, তা দেবে খালা। ওদের ওখানে,
কোথায়?
ওদের বসিরহাট থেকে একটা মৌলানা এসেছে।
না ওখানে বলো, এক কথাই বলে দেবে।
আমি বলেছি জানি না, তোর খালুকে জিজ্ঞেস করবো। তো বললো আমাদের এখনো দিইনি, তাই তো দিইনি, আমাদের ওখানে দেবে।
হুম।
বুঝতে পারলেন, দিতে হলে পাঁচশো টাকা দিতে হবে নাকি?
না না, বলো আমাদের সব দেওয়ার সব আগে থেকে বুক হয়ে আছে বাবু।
ওগুলো আছে অনেকজন।
ও বসিরহাটে প্রচুর লোক আসে।
হুম, আমাদের এখানে লোক আছে।
কে আছেন এলবিতে একটা মেসেজ করে দেন, তাহলে বুঝতে পারবো কে আছেন। কে আছেন এলবিতে, কে আছেন একটা মেসেজ করুন, নাহলে বুঝতে পারছি না। কে আছেন একটা মেসেজ করে দেন।